আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরী কিতাবের ছাব্বিশ নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা তাজাওয়াজাদ দামু, ওয়া ইযা তাজাওয়াজাদ দামু और জব বাড় যায় খুন, খুন মানে রক্ত, দামু এর অর্থ হচ্ছে খুন অর্থাৎ রক্ত। ওয়া ইযা তাজাওয়াজাদ দামু और জব বাড় যায় খুন, এবং যখন রক্ত বাড় যায় অর্থাৎ বেড়ে যাবে। ওয়াইদা তাজাওয়াজাদ দামু, এবং যখন রক্ত কি বেড়ে যাবে, আলাল আরবাঈনা চালিশ দিন পর অর্থাৎ চল্লিশ দিনের উপর, আলাল আরবাঈনা অর্থাৎ চল্লিশ দিনের উপর। হ্যাঁ, ওয়াকাদ কানাত, ওয়াকাদ কানাত और হাল ইয়ে হ্যায়, এবং অবস্থা হলো এই যে হাদিহিল মারআতু কে ইয়ে আওরত, যে এই মহিলাটি বুলিদাত কবলা যালিকা উসসে পহলে বাচ্চা জন চুকি হ্যায়, যে উহার পূর্বে বাচ্চা কি জন্ম দিয়েছে। ওয়ালাহা আদাতুন ফিন নিফাজি, ওয়ালাহা আদাতুন ফিন নিফাজি और उसकी নেফাজ মে আদত হ্যায়, এবং তার নেফাজের মধ্যে অভ্যাস রয়েছে যে কতদিন বাচ্চা জন্ম, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর নেফাজ কতদিন হয় এর একটা অভ্যাস আদত তার রয়েছে। বলি রুদ্দাত ইলা আইয়ামি আদাতিহা, তু वो अपने আইয়াম আদত কি জানে ফেরি যায়েগি, তখন সে তার আইয়ামে আদত অর্থাৎ অভ্যাসের দিনগুলোর দিকে সে ফিরে যাবে। অর্থাৎ পূর্বে কতদিন নেফাস হয়েছিল সেই দিনগুলো অনুযায়ী পরবর্তী নেফাস সে কি করবে, গণনা করবে। ওয়া ইনলাম তাকুন লাহা আদাতুন, ওয়া ইন লাম তাকুন লাহা আদাতুন, আবর আগর উসকি আদত মুকাররর না হো, এবং যদি তার আদত বা অভ্যাস মানে কতদিন নেফাজ হয় সেটা যদি নির্দিষ্ট না থাকে, ফা নিফাসুহা আরবাউনা ইয়াউমান, তু উসকা নেফাস, তখন তার নেফাস হচ্ছে নিফাস হুয়া, তখন তার নেফাস হচ্ছে আরবাউনা ইয়াউমান, চালিশ দিন, হ্যাঁ অর্থাৎ চল্লিশ দিন। এবার আমরা তাশরিহ দেখি। আগর খুন চালিশ দিন সে বাড় গয়া, যদি রক্ত চল্লিশ দিনের চেয়ে বেড়ে যায়, তু আগর পেহলা হি বাচ্চা হুয়া, তাহলে যদি পূর্বে বাচ্চা হয়ে থাকে তো চালিশ দিন নেফাস কে হ্যাঁ, এখানে বলছে তু আগর পেহলা হি বাচ্চা হুয়া, যদি প্রথম বাচ্চা হয়, হ্যাঁ আগর খুন চালিশ দিন সে বাড় গয়া, যদি রক্ত চল্লিশ দিনের চেয়ে বেড়ে যায়, তু আগর পেহলা হি বাচ্চা হুয়া, তাহলে যদি প্রথম বাচ্চা হয়ে থাকে, ওই মহিলার যদি প্রথম বাচ্চা হয়ে থাকে, তো চালিশ দিন নেফাস কে হ্যাঁ, তখন চল্লিশ দিন নেফাস ধরা হবে। আর জিতনা জিয়াদা আয়া জিয়াদা আয়া হ্যাঁ, এবং যতগুলো রক্ত বেশি এসেছে বা আসবে, ও ইস্তেহাজা হ্যাঁ, সেটা হচ্ছে ইস্তেহাজা বা অসুস্থতা। চুনাঞ্চে সুতরাং চালিশ দিন কে বাদ গোসল করে, সুতরাং চল্লিশ দিনের পর গোসল করবে। আবার নামাজ পড়না শুরু করে দে, এবং নামাজ পড়া শুরু করে দিবে। খুন বন্ধ হোনে কা ইন্তজার না করে, রক্ত বন্ধ হওয়ার ইন্তজার না করে অপেক্ষা করবে না। আর আগর ইয়ে পেহলা বাচ্চা নেই, এবং যদি এটা যদি প্রথম বাচ্চা না হয়, বলকে বরং উসসে পেহলে জন চুকি হ্যায়, উহার পূর্বে বাচ্চা কি জন্ম হয়েছে, বাচ্চা হয়েছে। আবার উসকি আদত মালুম হ্যায়, এবং তার আদত দিন অভ্যাস, হ্যাঁ তার জানা আছে যে পূর্বের যে বাচ্চা হয়েছিল, বাচ্চা হওয়ার পর আহ একচল্লিশ দিন, বিয়াল্লিশ দিন, পঞ্চাশ দিন এরকম একটা সময় তার নির্ধারণ আছে, তার এই অভ্যাস আছে, হ্যাঁ এই অভ্যাস অনুযায়ী কে উতনে দিন নেফাজ আতা হ্যায়, যে এতগুলো দিন নেফাজ হয়, অর্থাৎ নেফাজ আসে। তো যেতনে দিন নেফাজ কি আদত হো, তাহলে যতগুলো দিন নেফাজের আদত বা অভ্যাস হবে, উতনে দিন নেফাজ কে হ্যাঁ, অতগুলো দিন নেফাজের। আর জো উসসে জিয়াদা হ্যায়, এবং যেগুলো উহার চাইতে কি বেশি, অর্থাৎ আদত অভ্যাসের চাইতে যদি কি বেশি হয়, মনে করেন প্রথমে বাচ্চা হয়েছিল, প্রথম বাচ্চা হওয়ার পর আপনার নেফাজ হয়েছিল বিয়াল্লিশ দিন বা পঞ্চাশ দিন, ওই পঞ্চাশ দিনের চাইতে বেশি যে রক্ত আসবে সেই কথাটা বলছে। আবার জু উসসে জিয়াদা, এবং যা উহার চাইতে অতিরিক্ত বেশি, ও ইস্তেহাজা হ্যাঁ, সেটা হচ্ছে কি ইস্তেহাজা, সেটা নেফাজ নয়, সেটাকে ধরা হবে কি অসুস্থতা। আশা করি মাসালাটা বুঝতে পেরেছেন। ওয়ামান ওয়ালাদাত ওয়ালাদাইনে ফি বাতানিন ওয়াহিদিন, আবর জিস আওরত নে জনে, ওয়ামান ওয়ালাদাত, এবং যেই মহিলা জনে অর্থাৎ জন্ম দিবে বাচ্চে, হ্যাঁ, অর্থাৎ আবর জিস আওরত নে জনে দু বাচ্চে, ওয়ামান ওয়ালাদাত ওয়ালাদাইনে, এবং যে মহিলা দুটি বাচ্চা কি জন্ম দিবে, ফি বাতানিন ওয়াহিদিন, এক পেট মে, অর্থাৎ এক পেট থেকে। ফা নিফাসুহা, তখন তার নেফাজ হবে ও খুন হোগা, তো উসকা নেফাজ ও খুন হোগা, তখন তার নেফাজ ওই রক্ত হবে, মা খরাজা মিনাদ্দামি আকিবাল ওয়ালাদিল আউয়ালি, जो निकले पहले বাচ্চা কি पैदाइश के बाद, অর্থাৎ প্রথম বাচ্চা জন্মের পর যা বের হবে সেটাকে মূলত কি ধরা হবে, নেফাজ ধরা হবে। ইনদা আবি হানিফাতা ওয়া আবি ইউসুফা রহিমাহুমুল্লাহু তাআলা, অর্থাৎ শাইখাইন কে নজদিক ইমাম মুহাম্মদ শাইখাইন কে নজদিক অর্থাৎ শাইখাইনদের নিকট, আচ্ছা এটা হচ্ছে শাইখাইনদের নিকট ইমাম আবু হানিফা এবং আবু ইউসুফ রহিমাহুল্লাহ। इमाम मुहम्मद और इमाम जुफर ने फरमाया, वक़ाल मुहम्मदुन व जुफरु रहिमाहुमुल्लाह তাআলা, তাহলে ইমাম মুহাম্মদ এবং জুফর রহিমাহুল্লাহ তারা বলেন যে दूसरे बच्चा की पैदाइश के बाद से होगा মিনাল ওয়ালাদি সানি, অর্থাৎ নেফাসটা ধরা হবে দ্বিতীয় বাচ্চা জন্ম হওয়ার পর। তাহলে ইমা শাইখাইনদের দলিল, শাইখানদের অভিমত হচ্ছে আপনার প্রথম বাচ্চা জন্ম হওয়ার পর থেকে নেফাস নেফাস ধরা হবে। আর ইমাম মুহাম্মদ এবং আহ জুফার রহিমাহুল্লাহ তারা বলেন যে দ্বিতীয় বাচ্চা জন্ম হওয়ার পর থেকে নেফাস ধরা হবে। যদি দুটি সন্তান হয়, এক মহিলার গর্ভ থেকে যদি দুটি সন্তান হয়, তাহলে প্রথম বাচ্চা জন্ম হওয়ার পর যে রক্ত বের হয় সেটাকে নেফাস ধরা হবে শাইখাইনদের নিকট। আর ইমাম মুহাম্মদ এবং জুফর তারা বলেন দ্বিতীয় বাচ্চা জন্ম হওয়ার পর থেকে নেফাস ধরা হবে। আচ্ছা, এবার আমরা তাশরিহ দেখি। अगरचे महीने की अगरचे महीने के अंदर अंदर आगे पीछे दो बच्चे हो, আগরচে যদিও বা মহিনে কে আন্দর আন্দর আগে পিছে অর্থাৎ মাসের ভিতরে ভিতরেই, মহিনে কে আন্দর আন্দর অর্থাৎ মাস শেষ হয়নি, মাস থাকাকালীনই, হ্যাঁ মাসের ভিতরেই, আগে পিছে একজন আগে আর একজন পরে, দু বাচ্চে হো যদি আগে পরে কি দুটি বাচ্চা হয়, তো নেফাজ কি মুদ্দত, তখন নেফাজের মুদ্দত সময়সীমা পেহলে বাচ্চা সে শুমার কি যায়েগি, প্রথম বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শুমার কি যায়েগি, অর্থাৎ শুমার শব্দের অর্থ হচ্ছে গণনা, শুমার কি যায়েগি গণনা করা হবে। ये মজহাব শাইখাইন কে নজদিক হ্যায়, এই মতটা হচ্ছে শাইখাইনদের নিকট। इमाम मुहम्मद व इमाम जुफर के नज़दीक दूसरे बच्चा की वलादत के बाद से निफाज शुमार किया जाएगा। ইমাম মুহাম্মদ, ইমাম জুফর তাদের নিকট দ্বিতীয় বাচ্চা জন্মের পর থেকে নেফাজ গণনা করা হবে, শুমার কিয়া যায় জায়েগা অর্থাৎ গণনা করা হবে। তো দলিল হচ্ছে दूसरे বাচ্চা কি ওলাদত সে পহলে অর্থাৎ দ্বিতীয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পূর্বে ও হামেলাতি সে গর্ভবতী ছিল। আর হামেলা আওরত কো, এটা হচ্ছে ইমাম মুহাম্মদ এবং জুফর রহিমাহুল্লাহর দলিল যে দ্বিতীয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পূর্বে ওই মহিলা কি ছিল, হামেলাতি অর্থাৎ গর্ভবতী ছিল। আর হামেলা আওরত কো জিস তরে হায়েজ নেহি আতা, এবং গর্ভবতী মহিলার যেরকম ভাবে আপনার হায়েজ বা ঋতু ঋতুস্রাব আসে না, উসি তরে উস তরে ওইরকম ভাবে ও নেফাজ ওয়ালি বি না হোগি, সে নেফাজ ওয়ালি মহিলাও হবে না। উসি ওয়াজা সে ওই কারণে আগর ইয়ে আওরত মুতলাকান মুতাল্লাকা হো, যদি এই মহিলা তালাকপ্রাপ্ত হয়, তো উসকি ইদ্দত বেলা ইত্তেফাক দুসরে বাচ্চা কি বেলাদত সে পুরি হোগি, সকলের ঐক্যমতে দ্বিতীয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কি হবে, তার ইদ্দত পূর্ণ হবে। শাইখাইন কি দলিল, তাদের শাইখাইনদের দলিল হচ্ছে জব উসনে পহলা বাচ্চা জনা, যখন সে অর্থাৎ ওই মহিলা যখন বাচ্চা কি করলো, জন্ম দিল, তু রেহেম কা মুহ খুল গয়া, তখন বাচ্চাদানির মুখ খুলে গেল, রেহেমের মুখ খুলে গেল, আর খুন জারি হো গয়া, এবং রক্ত প্রবাহিত হয়ে গেল। লিহাজা সুতরাং রেহেম সে আনে ওয়ালা খুন, অর্থাৎ বাচ্চাদানি থেকে আসা রক্ত নেফাজ হি কা হোগা, অর্থাৎ নেফাজেরই হবে। ইমাম মুহাম্মদ কি দলিল কা জবাব, ইমাম মুহাম্মদের দলিলের জবাব হচ্ছে ইদ্দত কা তাল্লুক ওয়াজা হামল সে হ্যায়, যে ইদ্দতের সম্পর্ক এটা হচ্ছে ওয়াজা হামল সে হ্যায়, অর্থাৎ গর্ভ খালাস হওয়ার পর থেকে। জো আওরত কি তরফ মনসুব হ্যায়, যা মহিলার দিকে কি নিসবত করা হয়েছে। আল্লাহ নে ফরমায়া ওয়া উলাতুল আহমালি আজালাহুন্না আন ইয়াদআনা হামলাহুন্না, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে হামল কেহতে হ্যাঁ, হামল বলা হয় जो কুছ ভি পেট মে হো, যা কিছু পেটের মধ্যে থাকবে, আবার জাহের হ্যাঁ, এবং প্রকাশ প্রকাশ আছে যে কে হামল সিরিফ পহলা বাচ্চা হি নেই হ্যাঁ, যে হামল শুধুমাত্র প্রথম বাচ্চাই নয়, বলকে বরং উসসে জিয়াদা জিতনে বাচ্চে হ্যাঁ সব হামল হ্যাঁ, বরং উহার চাইতে বেশি যতগুলো বাচ্চা আছে সবগুলো হচ্ছে কি হামল। লিহাজা সুতরাং সব কি ওয়াজা কে বাদ ইদ্দত পুরি হোগি, সবগুলোর ওয়াজা কে বাদ অর্থাৎ সব বাচ্চা খালাস হওয়ার পরই ইদ্দত কি হবে, পূর্ণ হবে। বাবুল আনজাস, ये বাব নাজাসাতু কে বয়ান মে হ্যায়, এই অধ্যায়টি অপবিত্র জিনিসের বয়ানের মধ্যে। আনজাস ওয়াহেদ নাজাস, আইনে নাজাসত और নজিস বাগসরে জিম वो चीज जो পাক না হো। আচ্ছা, আনজাস এটার ওয়াহেদ হচ্ছে নাজাস, আনজাস এটা হচ্ছে বহু বচন। নাজাসত কি দু কিসমি হ্যাঁ, নাজাসত দুই প্রকার, এক নাম্বার নাজাসতে হুকমিয়া, দুই নাম্বার নাজাসতে হাকিকিয়া। হুকমিয়া কি তারিফ, নাজাসতে হুকমিয়ার তারিফ হচ্ছে বা সংজ্ঞা হচ্ছে ইনসান কি ও হালত, মানুষের ওই অবস্থা, जिसमें নামাজ और कुरान করিম পড়না দুরুস্ত नहीं है, যে অবস্থায় নামাজ কুরআনুল করিম পড়া দুরুস্ত নয়, জায়েজ নেই।
নাজাসতে হাকিকিয়া কি তারিফ, নাজাসতে হাকিকিয়ার সংজ্ঞা। ও চিজ অর্থাৎ নাজাসতে হাকিকিয়া ওই সমস্ত জিনিস, জিসে ইনসান নফরত করতা হ্যায়, যেগুলোর প্রতি মানুষ ঘৃণা করে। আপনি বদন কাপড় আপনি अपने बदन কাপড় और खाने पीने की चीजों को उससे বাঁচাতা है, অর্থাৎ নিজের শরীর, বদন শব্দের অর্থ শরীর, কাপড় অর্থাৎ আপনি বদন কাপড় অর্থাৎ নিজের শরীর এবং নিজের কাপড় এবং খানে পিনে কি চিজু কো এবং খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া পান করার জিনিস সমূহকে উসসে বাঁচাতা হ্যায়, ওই সমস্ত জিনিস থেকে আপনার কি হেফাজত রাখে। उससे कबल इमाम कुदूरी ने नाजासत हुक्मी और उससे पाकी की पाकी के तरीके और अहकामात को बयान फरमाया है। অর্থাৎ ইহার পূর্বে আপনার ইমাম কুদুরী রহিমাহুল্লাহ তিনি নাজাসতে হুকমি এবং আর উসসে পাকি কে তরিকে এবং উহার থেকে অর্থাৎ নাজাসতে হুকমির থেকে পবিত্রতার তরিকে অর্থাৎ পদ্ধতি আর আহকামাত এবং হুকুম আহকাম বয়ান ফরমায়া है অর্থাৎ বর্ণনা করেছেন। आप उस बात में नाजासत हकीकी उसकी किस्मी और अहकामात को बयान करेगी এবং আব ইস বাব মে এবং এখন, আব মানে এখন, এখন এই অধ্যায়ের মধ্যে নাজাসতে হাকিকি এবং তার প্রকারসমূহ এবং তার হুকুম আহকাম বয়ান করেগি অর্থাৎ বর্ণনা করবেন। চूंकि নাজাসত হুকমি আকওয়া है বনিসবত নাজাসতে হাকিকি কে, আর যেহেতু নাজাসতে হুকমি যেটা আছে সেটা আকওয়া হ্যাঁ শক্তিশালী বনিসবত নাজাসতে হাকিকি কে, অর্থাৎ নাজাসতে হাকিকির তুলনায় নাজাসতে হুকমির হুকমিটা হচ্ছে কি শক্তিশালী। इसलिए নাজাসতে হুকমি কে আহকাম পহলে জিকির কিয়ে হ্যায়, এই জন্য নাজাসতে হুকমির বিধিবিধান হুকুম আহকাম পহলে জিকির কিয়ে হ্যায় প্রথমে কি করেছেন বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন। এটা শেষ করে দেই। তাতহীরুন নাজাসাতি ওয়াজিবুন, নাজাসাত কা পাক করনা ওয়াজিব হ্যায়, ওয়াজিব থেকে উদ্দেশ্য এখানে ফরজ, অর্থাৎ নাজাসত নাজাসত কা পাক করনা অর্থাৎ অপবিত্রতা কে পবিত্রতা করা, পবিত্র করা, হ্যাঁ এটা হচ্ছে ওয়াজিব অর্থাৎ ফরজ। মিন বাদানিল মুসাল্লি ওয়া সাওবিহি, নামাজি কে বদন সে, নামাজি কি মিনা মিন বাদানিল মুসাল্লি নামাজি কে বদন সে অর্থাৎ নামাজি ব্যক্তির শরীর থেকে, ওয়াসাউবিহি উসকে কাপড়ে সে, এবং নামাজি ব্যক্তির কাপড় থেকে। হ্যাঁ, এরপর ওয়াল মাকানি আর উস জায়গা সে, এবং ওই জায়গা থেকে, আল্লাযী ইউসাল্লি আলাইহি যাহা ও নামাজ পড়তা হ্যায়, যেখানে সে কি নামাজ পড়ে সেই জায়গা থেকে নাপাকি কি দূর করা, এটা হচ্ছে কি ওয়াজিব। তাহলে নাজাসত থেকে পবিত্রতা অর্জন করা এটা হচ্ছে কি ওয়াজিব নামাজি ব্যক্তির শরীর থেকে এবং তার কাপড় থেকে এবং ওই জায়গা, আর উস জায়গা এবং ওই জায়গা, আর উস জায়গা সে এবং ওই জায়গা থেকে, যাহা ও নামাজ পড়তা হ্যায়, যেখানে সে ওই মুসল্লি কি নামাজ পড়ে, ঠিক আছে। তাশরিহ তাতহীরুন নাজাসাতি আইনে নাজাসত पाक नहीं की जा सकती, इसलिए यहाँ पर मुज़ाफ महज़ूफ माना जाएगा, यानी तत्हीरु महल्ल नाजासती जैसे वसाइलुल क़रियता आए अहलुल क़रिया। सूरत मसला ये है, मसलार सूरत হচ্ছে এই कि नमाजी के बदन और उसके कपड़े और उस जगह से जहां पर वो नमाज पढ़ता है नाजासत जायल करना फर्ज है। অর্থাৎ মাসআলার সুরত হচ্ছে এই বা পদ্ধতি হচ্ছে এই যে নামাজি ব্যক্তি শরীর, নামাজি ব্যক্তির শরীর এবং তার কাপড় এবং ওই জায়গা যেখানে সে নামাজ পড়ে নাজাসত জায়েল করনা ফরজ হ্যায়, সেখান থেকে নাজাসত বা অপবিত্রতা দূরীভূত করা এটা হচ্ছে কি ফরজ। ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়ায়াজুজু তাতহীরুন নাজাসাতি বিল মাই ওয়া বিকুল্লি মাই'i তাহিরিন। ইনশাআল্লাহ আজকে এতটুকু পর্যন্তই থাক। তো যারা আমরা অন্যান্য কিতাব চাচ্ছি, বেহেশতি জেওর, বেহেশতি গাওহার, তালীমুল ইসলাম, তারপর আপনার সিরাতে খাতামুন নাবিয়্যিন, আরো বিভিন্ন কিতাব দেয়া আছে উর্দু কি পেহেলি, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে চেক করে দেখতে পারেন। আহ যারা যে কিতাব চাচ্ছেন হয়তো সেই কিতাবগুলো চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী সেই কিতাবগুলো মোতালা করতে পারেন। এবং অবশ্যই যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা অবশ্যই পাশে থাকার জন্য চেষ্টা করব, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা হলেও উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।